কচুর শাক ঘাঁটা হয়ে গেছে, আর পাচ্ছি না ভিউয়ার্স, হয়ে গেছে। এখন আমি ঘুটনি তুলে খুন্তি মানে হাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেছে ভিউয়ার্স, আর নাড়াচাড়া করবো না, কমপ্লিট শাক। চুলা বন্ধ করে দিলাম, এখন নামিয়ে নেব। আজকের রান্নাগুলো কিন্তু আজকে দুপুরের মেনু, আর এক মিনিট মতো থাকবে। ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে এখানে আজকের জন্য আছে কচুর শাক, মাছ ভাজা, সাজনা দিয়ে ডাল রান্না। যদি ভালো লাগে, সাজনা দিয়ে ডাল রান্না দেখাবো না, কারণ এর আগে দেখিয়েছি, জাস্ট ওটা আমার মেনুতে আছে আর কি। তো মাছ ভাজি আর কচুর শাকের এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ রইল, করজোরে অনুরোধ করছি, চট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ কমেন্ট করে জানাবেন ভালো মন্দ, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য খুব চেষ্টা করছি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।